দেশকে চালানোর জন্য চাই রাজা, রথকে চালানোর জন্য চাই রথী, তদ্রূপ দেহকে চালানোর জন্য চাই দেহি। অর্থাৎ দেহবল, মনোবল আর মেধাবল একে অক্ষুণ্ণ রাখতে গেলে দেহির প্রয়োজন হয়। আমরা দেখেছি যেখানেই এই দেহবল আর মনোবল কমজোর হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই বলা গাছের প্রয়োজন হয়। বলা গাছের প্রয়োজন কেন হয়? বলা গাছকে বলা হয় বল্ল, অর্থাৎ আমাদের শরীরকে, মনকে, দেহকে ঠিক রাখার জন্য কিন্তু এই মূলের খুব প্রয়োজন হয়। আর সেই সম্পর্কে আজকে আমাদের আলোচনা। প্রথমে আমি বলবো যেটা হচ্ছে অ্যানাবলিজম। এই অ্যানাবলিজম কথাটা কিন্তু মেটাবলিজম থেকে এসছে। এই মেটাবলিজম হতে গেলে এখানে কিন্তু আমাদের খুব কঠোরভাবে মলিকুলের সিনথেসিস হয়। আর সিনথেসিস হলে পরে সেখান থেকে কিন্তু আমাদের সে সেল তৈরি হয়। সেল যদি তৈরি হয় তাহলে কিন্তু এই মাংসপেশি যেগুলো আছে, মাংসপেশি, সেইগুলো কিন্তু সুন্দরভাবে থাকে, শরীরের গঠন ভালো থাকে। আর এর থেকে কি এটিপি তৈরি হয়। এটি মানে শক্তি যা দরকার সেটা কিন্তু এখানে এই মেটাবলিজমের মাধ্যমে তৈরি হয়, অ্যানাবলিজমের মাধ্যমে। তাহলে যেসব লোক খুব কমজোর হয়, যাদের শরীর একদম রুক্ষ, মানে কৃশু হয়, মানে কমজোর খুব হয়, তাদের শরীর কমজোর থাকে, মাংস কঙ্কাল সার থাকে, সেই লোকদের যদি এই বলামূলের যে মূল আছে সেইগুলোকে 20 গ্রাম নিয়ে 4 কাপ জলে বয়েল করে যদি 1 কাপ থাকতে নামিয়ে সেটাকে খাওয়ানো যায়, তাহলে কিছুদিন দেখবে ধীরে ধীরে তার সেই কঙ্কাল সার দেওয়ার পরিবর্তন একটা সুন্দর অবস্থায় ফিরে আসবে, শক্তি ফিরে আসবে, স্বাস্থ্য খুব সুন্দর হয়ে যাবে। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডার বলতে আমরা বাংলা এটাকে যাই হোক অববাহিকা রোগ বলি। এটাই কি হয়, আমার হাতটা কিন্তু ঘোরাতে ফেরাতে পারি না, হাতটা উঠাতে পারি না। আর এটা হলে কিন্তু এটা কি আমরা কি বলি, ক্যাপসুলাইটিস বলি এটাকে। মানে এই যে আমাদের হাতটা, এই যে তিনটে হাড় আছে, এর মধ্যে লিগামেন্ট আছে, এর মধ্যে কার্টিলেজ আছে, এর মধ্যে সিনোভিয়াল ফ্লুইড আছে। এই জায়গাটা কিন্তু যার জন্য নর্মালভাবে ঘুরতে পারে হাতটা, কিন্তু যখন এই ফ্রোজেন শোল্ডার হয় তখন কিন্তু ক্যাপসুলের মধ্যে যে মেমব্রেনগুলো থাকে সবগুলো কিন্তু ফুলে যায়, সয়েলিং এসে যায়। আর যদি সয়েলিং আসে তাহলে কিন্তু সেইখানে মুভমেন্ট করতে কিন্তু অসুবিধা হয়, আর এখানে খুব মুভমেন্ট করতে গেলে প্রচণ্ড ব্যথা। এমনকি আমরা দেখেছি দিনের পর দিন কিন্তু এই রোগীগুলো ভুগতে থাকে এবং রাত্রে তাদের ঘুম হয় না ঠিক মতো। এই ক্ষেত্রে কিন্তু এই বলা গাছের মূলের একটা শোথনাশক গুণ থাকে, যে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণটা কিন্তু খুব থাকে। আর এটাকে যদি আমরা সকাল বিকালে 20 গ্রাম করে ওই 4 কাপ জলে বয়েল করে 1 কাপ থাকতে নামিয়ে এটাকে যদি খাওয়ানো হয়, তাহলে দেখবে কিছুদিনের মধ্যে এই যে জয়েন্টের মধ্যে ফুলাটা এসেছিলো সেটা কম হয়ে যাবে, আর ধীরে ধীরে আমাদের যে ফ্রোজেন শোল্ডার হয়েছিল সেটা কিন্তু পার্মানেন্টলি ঠিক হয়ে যাবে। এর জন্যই কিন্তু এদিক ওদিক যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমরা অনেক রোগী এইটা ঠিক করেছি এটা দিয়ে। দ্বিতীয় হচ্ছে, তৃতীয় হচ্ছে বাত রক্ত। এই বাত রক্ত কথাটা কিন্তু আয়ুর্বেদিক ভাষা। বর্তমান যুগে আমরা মডার্ন সায়েন্সে যদি আমরা দেখি, সেটাকে বলা হয় গাউটি আর্থারাইটিস, রিউমাটিজম আর্থারাইটিস বলা হয়। এখানে কি হয়, যদি গাউটি আর্থারাইটিস হয় তাহলে ইএসআরটা বেড়ে যায়। এখানে যে জোড়গুলো থাকে তার মধ্যে ইএসআরটা জমে জমে বা এখানে জমে এখানে ফুলে যায়। ফুলে গেলে প্রচণ্ড ব্যথা, বিশেষ করে পায়ে যে বুড়ো আঙুলটা থাকে ওখানে কিন্তু এই ইউরিক জমে আর প্রচণ্ড ফুলে লাল হয়ে যায়, এত যন্ত্রণা সেটা সহ্য করা যায় না এই ক্ষেত্রে। আর আমরা যদি রিউমাটিজম আর্থারাইটিসের কথা দেখি, সেখানে কি হয়, সেখানে কিন্তু দেখা যায় সেখানে ইএসআরটা খুব বেড়ে যায়, সিআরপিটা খুব বেড়ে যায়। এরকম ও বাড়ার জন্য শরীরে কিন্তু সমস্ত জয়েন্টে কিন্তু ইনফ্লেশন হয়, সয়েলিং হয়। আর যখন সয়েলিং হবে তখন কিন্তু ব্যথা হওয়া স্বাভাবিক, আর এখানে প্রচণ্ড ব্যথা হয়। এক্ষেত্রে আমরা দেখেছি রোগীরা কিন্তু বছরের পর বছর ট্রিটমেন্ট করে যায়, মডার্ন সায়েন্স দেখে কোনো প্যাথি থেকে দেখি সেখানে ঠিক হয় না। কিন্তু এই যে গাছটার যে মূল, তার কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি গুণটা আছে, ইনফ্লেমেটরি গুণটা আছে বলেই এই গাছটা কয়েক মাস খেলেই কিন্তু এই রোগগুলো কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যায়। কারণ এই মূলটা কিন্তু মূত্রকারকও হয়, আর যখন এই মূত্রকারক হয় তার জন্য পেশাবের সঙ্গে ইউরিক অ্যাসিড বেরিয়ে যায়, শরীরটা কিন্তু হালকা করে ইউরিক অ্যাসিড মুক্ত করে দেয় শরীরটাকে। তারপরে আসছে রক্তপিত্ত। এই রক্তপিত্ত কথা এটাও কিন্তু আয়ুর্বেদিক ভাষা। এখানে কি হয়, এখানে কিন্তু আমাদের যে ছিদ্রগুলো আছে, যে সপ্তছিদ্র বলি যাই বলি না কেন, সেখান দিয়ে কিন্তু রক্তপাত হয়, প্রচণ্ডভাবে রক্তপাত হয়। আর এই রক্তপাতের যে আয়ুর্বেদিকের ভাষায় বলা হয় রক্ত পিত্ত দুটো দূষিত হয়ে হওয়ার জন্য সেইগুলো কিন্তু বিভিন্ন ছিদ্রপথে বেরোয়ার চেষ্টা করে, সেইটা আয়ুর্বেদিকের ভাষায়। কিন্তু আমরা মডার্ন সায়েন্সকে দেখি, সেখানে বিভিন্ন কারণ এখানে অ্যানালাইজ করা হয়, টেস্ট করার মাধ্যমে সেখানে আমাদের যে ক্যাপিলারিগুলো সেটা কিন্তু বাস্ট হয়ে যায় কখনো কখনো শরীরের মধ্যে, বা কোনো সময় দেখা যায় যে আমাদের ব্লাড ভেসেলগুলো আছে সেখানে কোনো রকম সমস্যা আসে, বা আমরা দেখেছি বিভিন্ন টেস্টের মাধ্যমে গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার বা ডুওডোনাল আলসার। এছাড়া আমাদের যাইছে আমরা দেখি যে আমাদের আতরির মধ্যে যে কোলাইটিস হয়, আলসার কোলাইটিস হয়, আমাদের রেকটামে যেমন পাইলস হয়, এসবের থেকে কিন্তু রক্তটা প্রচণ্ডভাবে মুখ দিয়ে, আমাদের রেকটাম দিয়ে, আমাদের কান দিয়ে, আমাদের নাক দিয়ে বের হতে থাকে। আর এইটাকে যদি আমরা ঠিক করে দিই, কারণ এই গাছের মূলটার মধ্যে এই রক্তকে বুলেটিং করার ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে রয়ে গেছে। যে কোনোভাবে রক্তপাত হোক না কেন, এই গাছের যদি 20 গ্রাম করে মূলকে আমরা 4 কাপ জলে বয়েল করে যদি আমরা 1 কাপ থাকতে নামিয়ে সকালে বিকালে আমরা নিতে পারি, তাহলে দেখবে কয়েকদিন মধ্যে যে কোনো পারে হোক না কেন সেই রক্তপাতটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এর থেকে যে আপনার এনিমিয়াটা ডেভেলপ হয়, জীবনের যে একটা যা রিস্ক এসে যায় বাঁচার, সেইটা কিন্তু আপনি থেকে বাঁচতে পারবেন। তারপরে আপনি ফাইন্ড আউট করে সেই যে মূল রোগটা সেটা ট্রিটমেন্ট করেন, সেটা আলাদা ব্যাপার। এরপরে আমরা দেখি এটা যে রক্ত বাউসির যাকে বলা হয়, রক্ত অর্শ যাকে বলি আমরা, যে ব্লিডিং পাইলস। এই ব্লিডিং পাইলস হলে আমরা দেখেছি অনেক রোগীদের কিন্তু এনিমিয়া হয়ে যায়, তাদের রক্ত চড়াতে হয়, মানে মরার মতন অবস্থা হয়ে যায়, জীবনটা খুব দুর্বল, মানে ভয়াবহ হয়ে যায় কিন্তু রক্ত বাউসির রক্ত পড়তে পড়তে। সেই জায়গায় কি হয়, সেখানে কি হয়, এটা কিন্তু এই যে ব্লিডিং পাইলসে কিন্তু ভিতরে এবং বাইরে, মানে অন্তবলি আর বাহির বলি থাকে। এই বলিগুলোকে যদি আমরা এই ওষুধটাকে খাই, যদি 20 গ্রাম করে এই মূলকে 4 কাপ জলের মধ্যে বয়েল করে যখন 1 কাপ থাকে, আর সেইটাকে যদি আমরা একটু খই যেগুলো আমরা খাই সেই খইটাকে একটু ওর মধ্যে গুলিয়ে নিয়ে যদি আমরা খেতে পারি, দেখবে 2-3 দিনের মধ্যেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর যে অন্তবলি বাইরের বলিগুলো ছিল সেইগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ধীরে ধীরে একদম ওখানে চুপসে যাবে, মানে পার্মানেন্ট যে ট্রিটমেন্টটা কিন্তু রক্তবাসের এইটা থেকে হয়ে যাবে। তবে একটা কথা বলেছি, বলিনি আমি এখনো, যে এই প্রকার যে দুটো দুটো থাকে, এটা পিত আর সাদা দুই প্রকার থাকে, কিন্তু অনেক সময় সাদাটাকে কম পাওয়া যায়, এইটাকে বেশি পাওয়া যায়, কিন্তু দুটো মূলই কিন্তু সমগুণ সম্পূর্ণ থাকে। যাই হোক, এছাড়া আমরা দেখেছি সাদা সিরাপ, মেয়েদের এই সাদা সিরাপটা কিন্তু অনেক কারণ থাকে। সেখানে দেখেছি কারা অনেকের নিউট্রিশনের ভ্যালুটা কম হয়ে যায়, কমজোর হয়ে যায়, তখন দেখবি তার সাদা সিরাপ হয়। আবার অনেকের ইনফেকশন থেকে কিন্তু সাদা সিরাপটা হয়। ইনফেকশন যদি হয় সেখানে দেখা যায় যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ভাইরাস থেকে কিন্তু ইনফেকশনটা ফেলে, আর তার থেকে কিন্তু যোনিদ্বারের মধ্যে সেখানে ঘা বা অ্যালার্জি মতন হয়ে সেখান থেকে কিন্তু সবসময় সাদা সিরাপটা বের হতে থাকে। এই যে ক্ষেত্রে আমরা দেখেছি এই বলা মূলের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল পাওয়ারটা থাকে, অর্থাৎ এখানে এরা যে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাসটা থাকে এটা কিন্তু মেরে ফেলার প্রচণ্ড ক্ষমতা এদের মধ্যে রয়ে গেছে। আর আপনার আগেই শুনেছেন এরা আছে দেহের শরীর বর্ধক, যাদের উইকনেসটা থেকে হয় সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। সাদা সিরাপটা যেটা গাঢ় হোক আর পাতলা হোক, এই দুটোকেই কিন্তু এইটা সম্পূর্ণভাবে ঠিক করার একটা ক্ষমতা এই গাছটার থাকে। কি করে আমরা এটাকে ইউজ করব? এই গাছে যে মূলটা থাকে সেই মূলটার 20 গ্রাম নিয়ে তার মধ্যে যে দইটা আছে সেই খই আছে, খইটাকে মিলিয়ে সেইটাকে 1 কাপ থাকতে সকালে বিকালে খাওয়ালে, আর এটাকে যে পাতাটা থাকে এই পাতা দিয়ে কাঁধ বানিয়ে একটু খালি কাঁধ বানিয়ে এটা দিয়ে জনিদারটা সাফাই করলে ধীরে ধীরে দেখবে এই সাদা সিরাপটা কিন্তু যেভাবে হোক না কেন ঠিক হয়ে যায় কিছুদিনের মধ্যে। আর যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা, জোড়ে ব্যথা, সেইগুলো কিন্তু এর থেকে ঠিক হয়ে যাবে। আর এছাড়া আছে রক্ত প্রদর। রক্তপ্রদর বলতে বোঝায় যে আছে ইংলিশে বলে ম্যাট্রোজিয়া, ম্যানোরোজিয়া। ম্যাট্রোজিয়া বলতে যখন মাসিক হয় তখন প্রচণ্ডভাবে মাসিকটা হয়, বেশি করে হয়, জমা জমা আসে, অনেক সময় অনেক দিন থেকে যায়, 4, 10-12 দিনও হয় অনেকের কারো কারো। ম্যানোরোজিয়া কি হয়, মাসে দুবার তিনবার তার মাসিকটা কয়দিন বন্ধ হলো আবার হলো। এই যে দুটো পদ্ধতি কিন্তু মাসিকটায় অনেক বেশি রক্তপাত হয়। এই ক্ষেত্রেও কিন্তু আগেই বলা হয়েছে যে এটা আছে রক্তকে ক্লট করার একটা ক্ষমতা এর মধ্যে রয়ে গেছে, যার জন্য এখানে যে কোনোভাবে হোক না কেন রক্তপ্রদার বা এই যোনিদ্বার থেকে যদি রক্ত বেরোয়, সেক্ষেত্রে কিন্তু এটাকে আমরা 4 কাপ জলের মধ্যে 20 গ্রাম দিয়ে যখন মূলটাকে 1 কাপ থাকবে তখন সেটাকে সেকে এর মধ্যে একটু দুধ দিয়ে কিন্তু এটাকে সকালে বিকালে খাওয়াতে হবে। দেখবে ধীরে ধীরে এই যে রক্তপ্রদারটা হয়েছে সেটা কিন্তু কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু এখানে রক্তপ্রদারও অনেক কারণ থাকে, যেমন আমরা দেখি যে ইউটেরাসের মধ্যে কোনো ফাইব্রয়েড হয়ে গেছে, তার জন্য অনেক সময় রক্ত আসে, কোনো সময় ক্যান্সারের, কোনো সময় এন্ডোমাইট্রোসিস হয় যখন মানে এই ইউটেরিন এই ফাইব্রয়েড মানে মাসটা যখন বেড়ে যায়, মাসেলগুলো যখন বেড়ে তখন এনলার্জমেন্ট হয়ে যায় আমার এই ইউটেরাসটা, সেক্ষেত্রেও কিন্তু এই রক্তপাতটা হয়। সেগুলোর জন্য কিন্তু আপনাদের আলাদাভাবে ট্রিটমেন্টটা করতে হবে, কিন্তু রক্ত এতে বন্ধ হয়ে যাবে। যাই হোক, এছাড়া আমরা দেখেছি যদি আমরা দেখি ডিজুরিয়া, রক্ত যদি আমরা পেশাবটা যদি কম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই গাছটা খুব সুন্দর কাজ করে। আর এখানে কিন্তু এই গাছের ওই 20 গ্রাম করে নিয়ে 4 কাপ জলে বয়েল করে যদি আমরা এটাকে খাওয়াতে পারি, তাহলে পেশাবটাও সরলে নর্মাল কন্ডিশনে হয়ে যাবে। এছাড়া ডাইলেটেড হার্ট, হার্ট যদি ডাইলেটেড মানে যে আমাদের চেম্বারগুলো থাকে, যে আমাদের ভেন্ট্রিকলগুলো থাকে, যে লোয়ার ভেন্ট্রিকল, যে আমাদের লেফট ভেন্ট্রিকল, রাইট ভেন্ট্রিকল থাকে, এইটাই যখন এনলার্জমেন্ট হয়, বড় হয়ে যায়, তখন কিন্তু রোগীদের অনেক সমস্যা হয়, তখন শ্বাস নিতে কষ্ট হয়, চলতে কষ্ট হয়, ওদের ঠকাবাট মানে কষ্ট হয়ে যায়, তাদের মনে হচ্ছে এখনই পড়ে যাবে এরকম একটা কন্ডিশন। সেক্ষেত্রে এইভাবে বলি অনেকটা কিন্তু লাভবান হওয়া যায়। আর সবচেয়ে শেষে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পুরুষের যে একটা এই রোগের জন্য পুরুষের যে ফ্রিকুয়েন্ট ইজাকুলেশন, যা শীঘ্র পতন হয়, পুরুষের যেটা আছে নামরদি যেগুলো বলা হয়, যেখানে নপুংসকতা যা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এর সুন্দর কাজ। এখানে যদি আমরা দেখি এই গাছের মূল, অতিবলার মূল, তারপরে আপনার শতমূলি, আপনার মসলি, সফেদ মসলি, কালা মসলি, আপনার এর সঙ্গে যে আলকুশির বীজ দেই, কুলেখাড়ার বীজ দিয়ে, তারপরে আপনার এই আখরোট, বাদাম, এগুলো দিয়ে যদি আমরা সমপরিমাণে নিয়ে আকর করা যদি দিয়ে আমরা একটা পাউডার বানাই, সেই ক্ষেত্রে দুধের সঙ্গে আমরা সকালে বিকালে এটাকে নিতে থাকি, ধারণ চটি গরম দুধের সঙ্গে, দেখবে পুরুষের এই যৌন প্রবলেমের যে প্রবলেম হয় সেইগুলো কিন্তু থাকবে না, এবং তাদের স্পার্মটাও সুন্দরভাবে এর থেকে তৈরি হবে, সিমনটাও সুন্দরভাবে তৈরি হবে। তো এইটা অনেক সুন্দর, পুরুষদের খেয়ে থাকলে কোনো এই কম যে শক্তিটা কম হয় সেটা কিন্তু পুরুষের মধ্যে আসে না। আজ এতটাই, নমস্কার।